মসে মাহফিলে আইছি, ওয়াজ নসিহত কইরা কান্দে কেটে দোয়া করলাম, স্টেজ থেকে নামে দেখি আমার জুতাই নাই। এই যে মাইকটা ধরে করলাম, তোকে আল্লাহর দোহাই লাগে আমার জুতা জোড়া দিয়ে যা, ও আর জীবনে দেয় নাই। পরে এক মুসল্লি কয়, হুজুর আমার এক প্লাস্টিকের জুতা আছে, ওইটা লয়ে যান গে। পরে এরপরে তো আমি আর দামি জুতা কিনি না, যা করে খুদাই এই ফসাটাই কিনবো, লয়ে গেলে এটাই লয়ে যাক গে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নিরানব্বই বার আল্লাহর নবীর সঙ্গে স্বপ্নে কথা বলছে। মালিকি মাযহাবের ইমাম ইমাম মালিক আশি বছর নবীর ভালোবাসা, মদিনার হাউদের মধ্যে জুতা পরেন নাই, পায়খানা করেন নাই, পেশাব করেন নাই, এমনকি ভৈরববাসী মুখের থুতুন পর্যন্ত মদিনার মাটিতে ফেলেন নাই। আশি বছর। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমরা মিলাদুন নবীর মাহফিলে জুলুসে গেলে অনেকেই দাঁড়ায় দাঁড়ায় হাসে। কি কথা কন, হাসে না? মান কিছু কারায় হাসে, তোমার হাসি ডিম পারবে না। এই আসতে বলেন কেন, জোরে বলেন। ওর হাসে ডিম পারবে না। ইমাম মালিক আশি বছর মদিনার মধ্যে জুতা পরেন নাই। জিজ্ঞেস করা হলো, ইমাম মালিক আশি বছর ধরে মদিনার মধ্যে কেন জুতা পরেন না, কোন দলিলে জুতা পরেন নাই? ইমাম মালিক রহিমাহুল্লাহ একটা দলিল দিতেন, যেই মাটির ভিতরে রাহমাতুল লিল আলামিন ঘুমাই রইছে, আমি ইমাম মালিক ওই মাটির মধ্যে জুতা কেমনে পাই দিব বলো, ওই মাটির মধ্যে থুতু নিক্ষেপ করব কেমনে বলো, ওই মাটির মধ্যে আমি পায়খানা পেশাব করব কেমনে বলো। আল্লাহর নবী খুশি হইয়া ইমাম মালিকের সাথে একশো বার স্বপ্নে কথা বলে গেছে।
যেখানে আমাদের জীবনে একবারও নসিব হয় না, সেখানে ইমাম মালিক একশো বার আল্লাহ নবীর সঙ্গে কথা বলে গেলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল একটা মাসালার জন্যে একটা মাসালার জন্যে তিনি তিন বছর বেতের আঘাত খেয়েছেন, চার বছর তিনি জেল খেটেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হাম্বলি মাযহাবের ইমাম, ছয় লক্ষ হাদিস শরীফ যার কণ্ঠস্থ ছিল, ছয় লক্ষ হাদিস তার সিনার ভিতরে আল্লাহ জমা করেছিলেন। মাসালা কি? ইমামের মাসালা। তৎকালীন খলিফা বলল, ইমাম আহমদ আপনি বলেন কোরআন সৃষ্টি। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, না, যেটা আল্লাহ বলে নাই, রসুল বলে নাই, সেই কথা আমি বলতে পারবো না। কোরআন সৃষ্টি হতে পারে না, কোরআন স্রষ্টার কালাম, আল্লাহর কালাম। আল্লাহ স্রষ্টা, তার কালাম সৃষ্টি হতে পারে না। আল্লাহ স্রষ্টা আর কোরআন হলো আল্লাহর কালাম, কালাম কখনো সৃষ্টি হতে পারে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? খলিফা তাকে ধরে নিয়ে গেল, চার বছর পর্যন্ত চাবুক দিয়ে পিটাইল। প্রত্যেক দিন দশটা করে চাবুকের পিটুনি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেয়া হতো। ও ভৈরবের মুসলমান, পিঠের চামড়ার গোশতগুলি পচে গেল, ঘা হয়ে গেল, গন্ধ হয়ে গেল। ওই অবস্থায় ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি নামাজ আদায় করতেন। চার বছর পরে জেলার এসে রাত্রিবেলা এশার নামাজের পরে, এশার নামাজের আগে জেলার জেলখানার যিনি জেলার থাকে, জেলার এসে বলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, যাহা মন চায় রাত্রিবেলা আপনি আদায় করে নেন, সকালবেলা আপনাকে ফাঁসি দেওয়া হবে। সকালবেলা আপনার ফাঁসি হবে, রাত্রিবেলা যাহা মন চায় আপনি আদায় করে নেন। ইমাম আহমদ ইবনে হাম্বল স্থির থাকলেন, তাড়াহুড়া করলেন না, খুব ধীর স্থিরভাবে তিনি এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল দু রাকাত তিনি নফল নামাজ আদায় করলেন। দুই রাকাত নফল নামাজ পড়ে রাব্বে কারীমের দরবারে হাত বাড়াইছে। একসাথে বলবেন মারহাবা। কোন জায়গায় হাত বাড়াইছে? আল্লাহর দরবারে। কারণ আমরার দেশে একদল আছে মোনাজাতই মানে না। এই কথা কন না কে, আসে না নি নাই? ছয় লক্ষ হাদিসের হাফিজ, সে দুনিয়া বুঝলো না, দিন বুঝলো না। আর আমরা দেড় ব্যাটারি দেড় ব্যাটারি বুঝে গেছি। ওরে খাটাস কোথাকার, ও আজাজিলের খালাতো ভাই, ওরে দেখলে শয়তানে হাসে আর কয়, দোস্ত তুই যতদিন আসিস আমার আর দুনিয়ার কোনো কাজ নাই।
তুই কাজ চালাই দে, মনোযোগ দেন। আল্লাহর কোরআনের একটা ফয়সালা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদার, তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাও, কিভাবে তুমি সাহায্য নিবা? প্রথম নাম্বার সলাতের মাধ্যমে সাহায্য নিবা, নামাজ। এরপরে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য নিবা। পৃথিবীর মধ্যে যত নবী আসছে কঠিন বিপদের সময় নামাজ পড়িয়া দোয়া করত। পৃথিবীর মধ্যে যত ওলি আসছে নামাজের পরে দোয়া করছে। একসাথে বলবেন মারহাবা। সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহি, কোন সময়ের দোয়া কবুল হয়ে যায়? আল্লাহর নবী বললেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া কবুল হয়। ও দুবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়ে যায়। শেষ রাত্রের দোয়া, এই তাহাজ্জুদের সময়ের দোয়া। এখন শেষ রাত তাহাজ্জুদের সময়, জীবনের কত রাত ফাঁকি দিয়ে চলে গেল। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর কোলেতে, কামিনী মানে রাত্র, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ভৈরববাসী জীবন ফাঁকি দিয়ে চলে যায়। আজকে আমাদের মাঝে হাজী সাহেব উপস্থিত আছেন, সভাপতি সাহেব আছেন, বয়স হয়ে গেছে। ওনার আগে ফাতিহা মাহফিল যারা করত, কত মানুষ আজ কবর দেশে চলে গেছে। আহা, আর কোনোদিন তারা এই ফাতিহায় ফিরে আসবে না। আগামী দিন এই কমিটির কে কবরে চলে যাবে কেউ তো জানি না। কোনোদিন আর পৃথিবীতে ফিরে আসার সুযোগ নাই, কিন্তু এই ফাতিহা মাহফিল ধরে রাখা লাগবে। কেন? ফাতিহা মাহফিল যতদিন হবে দোয়া ততদিন চলবে। মাহফিল বন্ধ হলে দোয়া বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়াগুলি কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, অদবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়। আজকে যারা ফরজের পরে দোয়া মানে না, ওরাই হলো অরিজিনাল বেদাতি। ওরা হলো বেদাতি। বলবেন হুজুর ওদেরকে বেদাতি বললেন কেন? ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়, এটা কি আমার ফায়সালা না নবীর ফায়সালা? আল্লাহর হাবিবের ফায়সালা। তার অর্থ হচ্ছে ফরজের পরে দোয়া কবুল হয়, এটা রসুল করিমের সিদ্ধান্ত, আল্লাহর চূড়ান্ত ফয়সালা। ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়, আল্লাহর ফয়সালা। এই ফয়সালাকে যারা বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করে দিতে চায়, ওরাই হলো বর্তমান জমানার কাজ্জাব, মিথ্যাবাদী। কথা কন ঠিক? দোয়া কি চলবে? আবার আসতে হবে, দোয়া কি চলবে? হ্যাঁ ঠিক আছে। বলে হুজুর দোয়া না করলে কি ক্ষতি? এবার বুঝাই দিই, দোয়া না করলে কি ক্ষতি হয় এটা বুঝাই। আজাজিলরে তো চিনেন, আজাজিলের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে কি হয় নাই? তবে ও প্রত্যেক দিন কিন্তু আপনার শরীরে বিচরণ করে, রক্তের শিরা দিয়ে ঢুকে একবারে কালবের এখানে বসে আপনার ধোঁকা দেয়। জীবনের প্রথম গেছিলাম একবার ঠাকুরগাঁ মাহফিল করার জন্য, তো হরিপুর থানা রানী সংকলের পরে ওই এলাকায় ওই লামাজহাবি বেশি, আহলে হাদিস। ও জীবনে কোনোদিন ওদের সাথে সাক্ষাৎ টাক্ষাৎ হয়নি। তখন তো এগুলোর প্রচার ছিল না, মিডিয়ার কারণে আমার দেশের ছেলেপেলেরা ঘোড়ার ডিম আগাও বুঝে না, মাথাও বুঝে না, ও যেটা পাই এটাই মনে করে এটাই ঠিক। তো যাই হোক, মাহফিলে গেছি, তো জোহরের নামাজের সময় আজান পড়ছে, চিন্তা করলাম নামাজটা পড়িয়ে আসি। তো মসজিদে ঢুকে জমাতে দাঁড়াইছি, অন্দেহি ডান পাশ দিয়ে একজন আমার পার উপর পাড়া দিয়ে ধরছে, বাম পাশ দিয়ে আরেকজন আমার পার উপর পাড়া দিয়ে ধরছে। তো আমি তো জীবন এটা কোনোদিন সম্মুখীন হয়েছি না, তো সেগে একবারে সেগে দাঁড়াইছি আর কি, দাঁড়াইয়া ফার উপর ফাড়া দিয়ে খুব কায়দা মতো আমার ধরে রাখছে। তা আমি চিন্তা করলাম এবার কোন জাত, কোন সিস্টেম এটা, সারা জীবন নামাজ পড়লাম, হুজুরের নামাজ শিখলি, এরকম নামাজ তো দেখিনি। আচ্ছা যাক, আজকে তো আমার ধরছে রে, তো সাইডে দিয়ে আজকে আর লাভ নাই, ফরিদপুরের পোলা আজকে তোরে ধরছি দাঁড়া। তো আমি আবার পাড়ে ছুটাইয়া ওখানে দুইজনের উপর পার দিয়ে পাড়া দিয়ে ধরে কায়দা মতো চাপতেছি খালি। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে দোনোটা আমার দিক সাইয়ে রইছি। তা আমি কই সাইয়ে রইছু কি লিগে? হুজুর আপনি পার উপর পাড়া দিয়ে আপনি চাপলেন কেন? আমি বললাম তুই আমার পার উপর হইবে পাড়া দিয়ে ধরলি কেন? কই ধরছি যাতে শয়তান না ঢুকে। আমি কই শয়তান তো লুঙ্গির নিচ দিয়ে জাগা মতো দিয়ে চলে গেছে। কথা কর না কেন? শয়তানের কি যাওয়ার জায়গার অভাব পড়ছে? ও রক্তের শিরা দিয়ে ঢুকে কালবের এখানে বসে বসে ধোকা দেয়। ফাতিহা মাহফিলে যাইস নিয়ে, জুলুসে যাইস নিয়ে, মাহফিলে বসিস নিয়ে, নামাজে যাইস নিয়ে, রোজা করিস নিয়ে, হালাল খাস নিয়ে, ও খালি ধোকা দিতে থাকে। কি কথা কর ঠিক কিনা? তো নয় লক্ষ বছর ধরে শয়তানে আল্লাহর সেজদা দিছে, খুব ইবাদত করছে। তো আল্লাহ যখন তারাই দিছে তখন আল্লাহরে বলে, আল্লাহ আমি কি কিছু পাই না? বলে কি চাইস? বলে নয় লক্ষ বছর ধরে তোমার শুকুর গুজার ইবাদত বন্দিগি করলাম, তো কিছু দেও তো। বলে কি চাস? বলে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। বলে হ্যাঁ দিলাম। আর কি চাস? বলে আমাকে তামাম পৃথিবী ঘুরে আসবো এক সেকেন্ডে শক্তি দিবা। কাহা তাও দিলাম। আর কি চাস? বলে আল্লাহ আর একটা শক্তি দাও। বলে কি শক্তি? তোমার বান্দার রক্তের শিরা দিয়ে ঢুকে কালবের এখানে বসে বসে আমি ধোকা দিব, এই শক্তি দাও। বলে হ্যাঁ তাও দিলাম। আর কি চাস? বলে আর না, কিছু লাগবে না। তো কি করবি? বলে আল্লাহ তোর ইজ্জত জালালের কসম করে বলতেছি আমি আজাজিল, তোর একটা বান্দাও বেহেশতে ঢুকতে দিব না, ওই কালবের মধ্যে বসে বসে ধোকা দিয়ে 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 সব জাহান্নামী বানাই ফেলবো।
আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ রাগ করে ধমক দিয়ে বলেন, এই আজাজিল, আমি আল্লাহর ইজ্জত জালালের কসম করতেছি, তুই শুনে রাখ, আমার বান্দাকে তুই ধোঁকা দিয়ে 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 গুনাহ করাবি, আর আমি আল্লাহর দরবারে আমার বান্দা ক্ষমা চাবে, চাইতে দেরি করবে, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না।
সকল ঈদের সেরা ঈদ।